গাইস এই ভিডিওটা শুধুমাত্র জ্ঞান ভাইয়ের জন্য গাইস, ঠিক আছে? আর তোমরা তো জানো যে জ্ঞান ভাই কিন্তু অনেক অসুস্থ গাইস, ঠিক আছে? আর জ্ঞান ভাই কিন্তু দশ দিন পরে বলছে গাইস আমাদের সাথে র্যাঙ্ক পুশ করতে আসবে, ঠিক আছে গাইস? আর ভাই দেখবো, দেখো ভাই জ্ঞান ভাই কি বলে গাইস, ঠিক আছে?
हम लोग कब रैंक पुश कर रहे हैं बताओ?
दस दिन बाद।
दस दिन बाद पक्का?
मजाक कर रहा हूँ।
গাইস জ্ঞান ভাইরে এত হিম্মত দিচ্ছে কে গাইস? টোন্ডে গেমার ভাই, সুনিতা দিদি, আয়ুষ ভাই, ঠিক আছে? এ মানে কিছু মানুষ গাইস, ঠিক আছে, এত ভালো হয় ভাই বিশ্বাস করা যায় না গাইস, ঠিক আছে? মানে জ্ঞান ভাইয়ের জন্য আমাদের আয়ুষ ভাই, টোন্ডে গেমার ভাই, সুনিতা দিদি কিন্তু অনেক করছে গাইস, অনেক করছে গাইস। মানে এত ইউটিউবার তার অনেক মানে কাছের কাছের তারাও কিন্তু গাইস এত মানে হিম্মত দিচ্ছে না গাইস, কেউ মানে তেমন কেউ কিন্তু দেখা করতেও আসি নাই গাইস, ঠিক আছে? মানে কিছু মানুষের হাতে গোনা কিছু মানুষ আসছে যারা প্রকৃতপক্ষে জ্ঞান ভাইকে অনেক ভালোবাসে, ঠিক আছে, অনেক ভালোবাসে। আর ভাই কখন কার কি হবে না হবে কেউ জানে না, শুধুমাত্র ভগবান আল্লাহ সেই জানে, ঠিক আছে? কিন্তু তোমাদের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া যে জ্ঞান ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে গাইস র্যাঙ্ক পুশ করতে আসে। আর জ্ঞান ভাই আপনার জন্য এই মেসেজটা, ঠিক আছে, আপনি যে দশ দিন পরে আসতে চাইছেন, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু এটাই কিন্তু অনেক কিছু। আর আপনি হয়তো জানেন না যে আমি কিন্তু আপনার অনেক বড় ফ্যান, ঠিক আছে? আর যখন থেকে আপনি কিন্তু লাইভ স্ট্রিম করছেন তখন থেকে কিন্তু আমি আপনার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিও যতক্ষণ আপনি লাইভ করবেন ততক্ষণ কিন্তু আমি লাইভ দেখি। আর সেটাও বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি তাড়াতাড়ি সুস্থ হন, সুস্থ হওয়ার পরে ফ্রি ফায়ার লাইভে আসেন, ঠিক আছে, আর আপনার সাথে খেলা হবে, ঠিক আছে। আর বাংলাদেশ সার্ভারে আসেন, বাংলাদেশ সার্ভারে আপনাকে ধরে মারবো, ঠিক আছে, পিটাবো, আপনিও ধরে আমাদের পিটাবেন, এই সিজনে তো মারছেন, অনেকবারই মারছেন, ঠিক আছে। আর টোন্ডে গেমার ভাই আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ যে আপনি জ্ঞান ভাইয়ের অনেক মানে সাথে সাথে থেকে জ্ঞান ভাইকে অনেক হিম্মত দিয়েছেন। গাইস অনেকেই তো ফ্রেন্ড থাকে আমাদের জীবনে, অনেকেই তো ফ্রেন্ড থাকে, সবাই কি সবাইকে ভালোবাসে? তোমরা একটু বলো, তোমার তোমরা একটু বলো, সবাই কি সবাইকে ভালোবাসে ওইভাবে? আর এত টাকা থাকতে এত কিছু করতে গাইস, ঠিক আছে, তোমরা যে মানে কাছের মানুষ হয়ে যে তোমরা দেখা করতে আসো না, এটা কি ঠিক? হ্যাঁ অনেক মানুষই আসছে, আবার কিছু কিছু মানে ক্লোজ ফ্রেন্ড তারা কিন্তু আসি নাই, ঠিক আছে। এইটাই কিন্তু মানে মেন জ্ঞান ভাই, মানে একটা মানুষ তো অসুস্থ হইলে চায় যে সে তারে একটু দেখতে আসুক, তার থেকে তো আর বড় কিছু সে তো চায় না। তার একটু তার এখন তার প্রয়োজন আছে হিম্মত, ঠিক আছে, যে সে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়। গাইস আমি কিন্তু ফুল ভিডিওটা কিন্তু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, মানে টোন্ডে গেমার ভাই জ্ঞান ভাই কি বলছে গাইস, টোন্ডে গেমার ভাই কি মানে এই ভিডিওটা কিন্তু ফুল তোমাদের দেখাচ্ছি গাইস, যে দেখো তোমাদের টোন্ডে গেমার ভাই আমাদের জ্ঞান ভাই মানে কত সুন্দরভাবে হাসতে হাসতে বলতেছে গাইস। মানে এখন যে এই পরিস্থিতিতে যে জ্ঞান ভাই হাসতে হাসতে বলছে, আমি তো পুরো অবাক। এক ভিডিও আমি একশো বার দেখছি গাইস, এক ভিডিও আমি একশো বার দেখছি।
भाई मेरे को ना बंदे पूछते रहते हैं कि रैंक पुश कब करोगे, रैंक पुश कब करोगे, बताओ आप कब रैंक पुश करोगे, हम लोग कब रैंक पुश करते हैं बताओ?
কি বলছে কি বলছে গাইস দেখো, জ্ঞান ভাই কি বলছে দেখো ভাই, জ্ঞান ভাই, জ্ঞান ভাইয়ের জন্য কিন্তু সবাই কিন্তু আশীর্বাদ করবা যাতে জ্ঞান ভাই সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
दस दिन बाद।
दस दिन बाद पक्का?
मजाक कर रहा हूँ।
ও ভাই,
जैसे सही हो जाऊंगी करूँगा खेलेंगे।
टाइम टाइम लग सकता है दोस्तों, हम आएंगे रैंक पुश करने के लिए।
वो बहुत बहुत टाइम लगेगा।
टॉप ऑन करना ठीक है फिर उस टाइम आप, हाँ तो मतलब ताज पे लगा के रस कर देना बंदे के ऊपर।
ठीक है। <laughs>
<laughs>
তাহলে দেখছো গাইস জ্ঞান ভাই কিন্তু কত হাসি খুশিতে আছে, ঠিক আছে। শুধুমাত্র তার সাথে কিছু মানুষ হিম্মত দেওয়ার কারণে কিন্তু এত মানে এত খুশিতে আছে, না হলে কিন্তু একটা মানুষ কিন্তু এত তাড়াতাড়ি রিকভারি করতে পারে না গাইস, ঠিক আছে। তোমরা কিন্তু সবাই সবাই কিন্তু একটু মানে আশীর্বাদ করবা যাতে সে তাড়াতাড়ি অনেক সুস্থ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় গাইস, আর তাড়াতাড়ি আমাদের মাঝে গেম প্লে করতে আসে গাইস, ঠিক আছে, যাতে সবাই একসাথে গেম প্লে করতে পারি গাইস। আর মানে জ্ঞান ভাইয়ের জন্য কিন্তু সত্যি কথা এখনো কিন্তু ফ্রি ফায়ার গেমটা কিন্তু মানে সবাই কিন্তু এখনো পর্যন্ত মানে ওইভাবে কিন্তু ই করে, ঠিক আছে, জ্ঞান ভাইয়ের জন্য কিন্তু গাইস, ঠিক আছে। জ্ঞান ভাই যে মানে কত কিছু গাইস গিভওয়ে, আর মানে তার কথাবার্তা, তার আচরণ গাইস অনেক ভালো। আমি এরকম ইউটিউবার কিন্তু আজ পর্যন্ত কিন্তু দেখি নাই গাইস, ঠিক আছে। তোমাদের তোমাদের কাছে কেমন সেটা আমার বড় বিষয় না, ভালো হলো ভালো, খারাপ হলো খারাপ, কিন্তু আমার কাছে কিন্তু সে মানে অনেক ভালো, অনেক ভালো, কি বলবো গাইস। তার জন্য তোমার তোমাদের কাছে তার জন্য শুধু একটাই চাওয়া, একটাই পাওয়া, যে তাকে একটু গাইস মানে আল্লাহর কাছে ভগবানের কাছে দোয়া করবা যাতে সে তাড়াতাড়ি অনেক সুস্থ হয়ে যায় গাইস। জ্ঞান ভাই লাভ you ভাই, লাভ you জ্ঞান ভাই, লাভ you, love you ভাই। সামনের সিজনে কিন্তু আপনাকে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু টপ ওয়ান দেখতে চাই কিন্তু, ঠিক আছে জ্ঞান ভাই। তাহলে জ্ঞান ভাইয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করো, ঠিক আছে। Thank you ভাই, সবাই একটু কমেন্ট করো জ্ঞান ভাইয়ের জন্য, ঠিক আছে, যে আশীর্বাদ করো জাস্ট।